দর্শক আসসালামু আলাইকুম। আপনাদের জন্য একটি স্পেশাল অফার আছে এবং একটি সুখবর আছে। সেটি হচ্ছে, আমাকে বাংলাদেশ থেকে অনেকেই নক করেন যে ভাইয়া আপনি যে অনলাইনে যে কোর্সটি আমাদেরকে বুঝিয়ে দিচ্ছেন এটার পাশাপাশি যদি হার্ড কপিটা দেওয়া যায়, তো আলহামদুলিল্লাহ আমি আপনাদের জন্য বইগুলো তৈরি করেছি। সো আপনারা বিশেষ করে যারা বাংলাদেশ থেকে আমাকে নক করবেন, কারণ আপনি আরব দেশে যাওয়ার পরে হয়তো অনেকেই আছেন বইটা কিভাবে নেবেন সেই জন্য অর্ডার করতে চাচ্ছেন না, অনলাইনে আপনারা নিচ্ছেন। এই যে বইটি আপনি দেখতেছেন, এই যে 200 পাতার এই বইটি, আমি আপনার মোবাইলে বুঝিয়ে দিচ্ছি পিডিএফ আকারে বা অ্যাপস আকারে, যেটি আপনি বুঝেন না কেন। তো অনলাইনে নিলে ওইটা একটা সুবিধা, আপনি যখন এখানে যাবেন সেখানে যাবেন, গাড়িতে যাবেন, অফিসে যাবেন, আপনার মতো করে মোবাইলটা অফ করে স্টাডি করবেন। প্লাস এই ফুল কোর্স বলতে বইটির আবার 100টি ভিডিও ক্লিপ আছে। আর স্পেশালি হ্যাঁ, আপনিও বিদেশে থাকা অবস্থায় নিতে পারেন, অনেকে আছেন, অনেকের কলিগ আছেন বাংলাদেশে, সেক্ষেত্রে ওনার মাধ্যমে আপনি নিতে পারেন, অথবা বা আপনি বাংলাদেশে আসবেন, অথবা আপনার আত্মীয় স্বজন কেউ ইন ফিউচারে আপনার কাছে যাবে, ওইভাবে আপনি অর্ডার করতে পারেন। আমি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার ঠিকানা পাঠিয়ে দেবো। স্পেশালি যারা এখনও বাংলাদেশে আছেন, সো আপনারা এই অফারটি মিস করবেন না, আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে ডিটেলস বলে দিব। এবং সাথে কি স্পেশাল অফার বলতে সাথে অনলাইনে মোবাইলেও আপনার কাছে আমি ফুল কোর্সটি বুঝিয়ে দিব। পাশাপাশি এই যে বইটি দেখতেছেন এটার হার্ড কপি, ঠিক আছে, আমি এটাকে প্রিন্ট দিয়ে আপনাদের জন্য বাইন্ডিং করেছি, এটার হার্ড কপিটাও পেয়ে যাবেন। আরবিতে কথা বলার সহজ একটি কৌশল খুব সুন্দরভাবে তৈরি করেছি আমি, এবং খুব সুন্দর একটা বাইন্ডিং করেছি যেটা লং লাস্টিং হবে আপনার জন্য ইনশাল্লাহ। আর হচ্ছে যে এই বইটি আমি খুব সুন্দরভাবে সাজিয়েছি। প্রথম দেওয়া আছে সূচিপত্র, এরপর হচ্ছে আপনার পার্ট বাই পার্ট, এরপর শব্দের অর্থ দেওয়া আছে, দেন হচ্ছে শব্দের অর্থের পরে হচ্ছে বিভিন্ন ধরনের কনভারসেশন দেওয়া আছে, যে কোন সিচুয়েশনে আপনি কিভাবে কথা বলবেন। যেমন দেখেন এই যে ওমরা সম্পর্কে আরবিতে কথোপকথন, আমি যদি একটু দেখাই। তারপর হচ্ছে যে আকামা নবায়ন করতে আরবিতে কথোপকথন, ওই দেশে যাওয়ার পর আকামা বলতে আপনার যে আইডিটা আছে এটা নবায়ন করতে আরবিতে কথোপকথন। দেন হচ্ছে যে বাসায় আরবিতে কথোপকথন 1 2 4 এরকম আছে, 6, ঠিক আছে, এরকম। আচ্ছা, এরপর আপনার এরকম আরও অনেক ধরনের কনভারসেশন আছে, আমি তো আর সবগুলো এখন দেখানো সম্ভব না। বিমানবন্দরে আরবিতে কথোপকথন, তারপর হচ্ছে লোকালয়ে রাস্তায় আরবিতে কথোপকথন, পুলিশের সাথে কীভাবে আরবিতে কথা বলবেন, তারপর বেচা কিনা নিয়ে কীভাবে আরবিতে কথা বলবেন, এরকম পার্ট বাই পার্ট দেওয়া আছে। দৈনন্দিন জীবনে গুরুত্বপূর্ণ আরবিতে কথোপকথন, এই যে এরকম অনেক ধরনের কনভারসেশন দেওয়া আছে। এবং সবশেষে আমি রেখেছি বেসিক কনভারসেশন, যারা একেবারে নতুন আপনাদের জন্য রেখেছি আরবিতে কথোপকথন 1 থেকে 42 পর্যন্ত। যেমন হচ্ছে দেখেন, বেসিক বলতে কি অবশ্যই আমার কাজ লাগবে, এখন আমি কাজ পাবো কোথায়, আমি প্রতিদিন বলেছি, ইত্যাদি ইত্যাদি। ওকে, এরপর অ্যাট লাস্ট আমি রেখেছি হচ্ছে বাছাইকৃত 500টি আরবি শব্দ। ওই যে আমি সবসময় বলি, আপনি আরবিতে যদি খুব সহজে কথা বলতে চান সেক্ষেত্রে আপনাকে 500 গুরুত্বপূর্ণ শব্দ সবার আগে জানতে হবে, শিখতে হবে। তো আমি প্রথম যে 1300 থেকে 1400 শব্দের অর্থ রেখেছি, এই শব্দগুলো থেকে বাছাইকৃত 500 গুরুত্বপূর্ণ শব্দ আমি আলাদা করেছি আপনাদের জন্য, অত্যন্ত হেল্পফুল। সো আর দেরি না করে যত দ্রুত সম্ভব আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ এই বইটি আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। আমি আবারও বলতেছি, যারা ইন ফিউচারে বিদেশে যাবেন, বাংলাদেশে এখনও আছেন, আপনারা অবশ্যই হাতে করে বইটি নিয়ে যাবেন। পাশাপাশি বিদেশে যাওয়ার পর অনেক ব্যস্ত থাকেন আমি জানি, সেই জন্য অনলাইনেও আপনাকে ফুল কোর্সটি নিতে হবে। এই বইটির পিডিএফ এবং এই বইটির পেজ বাই পেজ 100টি ভিডিও ক্লিপ। দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, না এই অফারটি হাতছাড়া করবেন না। খুব সুন্দর করে বইগুলো আপনাদের জন্য আমি বাইন্ডিং করেছি ইনশাল্লাহ। Thank you, আসসালামু আলাইকুম।